ইসমুল্লাহ রহমান রহিম দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন দাঁড়িয়ে একটা সোনালিকা ডিআই আর এক্সের ভিডিও করছি ওভারঅল গাড়িটা এই মাত্র চার্জ করে রাখলাম গাড়ির সম্পন্ন ওয়েট কোনো জায়গায় কোনো রং দেখেন কোথাও কোনো রং করা কিছু নেই চোল বাচ্চটাও ভাবে ভালো আছে তেল মারিয়ে গাড়ি ভিডিও করে মানুষকে দেখানো এখন গাড়ি চলছে দেখেন দেখেন একের ফেরে চোর ফেরে ভাই এক করা চাষ করে আসলাম ভাই দেখেন চার আনা বিট আছে দেখেন কত বিট আছে চারানা আছে বিট অরিজিনাল কালার এটাকে লেফট টুটানো আছে যারা গাড়িটা যারা নিতে চাইছেন শুধু তারাই ফোন দেবেন সোনালিকা সাইট আরেকের গাড়ি দেখেন তো এক ফুল মবেল কোথাও কোনো ঘামা আছে কি না কোনো জায়গায় এক ফট মডেল ঘামাটা আমার কিছু নেই দেখেন কোনো ধোঁয়া নাই মশা নাই একেবারে ন্যাচারাল দেখে নিচে দেখেন সব করক ভাই তারপরে হেডলাইট জ্বালাবো দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট করা ওয়াইরিং তারপরে দিক দেখাবো তারপরে পাম্প দেখাবো দেখেন অরিজিনাল পাম্প ভাই

দেখো দুইটাই ভালো হাই লো সামনের টাকা বিশালিন্তি দেখার কিছু নেই ভাই একেবারে কর পড়া গাড়ি ছ হাজার সামথিং চালানো দেখো মাইল মিটার মাইল মিটার দেখা যাচ্ছে ছ হাজার আটশো টোম্ব এই ছাখ দেখাড়ির বারো সব থেকে দেখে নিচ্ছি তো একেবারে পুরা ওকে দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন তারা গাড়িটা অনেক প্রবাসী ভাই আমার কাছে ফোন দেন অবশ্য স্যানেল দেখে যে ভাই ভালো সোনালিকা গাড়ি এর আগে মহেন্দ্র গাড়ি এক করে আসলাম এর আগে সব কমপ্লিট করা টায়ারের বিট এখনও টায়ারে না বিট অরিজিনাল গাড়ির সাথে টায়ার হয় দেখে দেওয়ার নয় বাবার তো সব ডিএন করা নেবেন না চালাবেন গাড়ি ওভারঅল হেভি সুন্দর গাড়ির লুক লুকটা সামনে যে কালো হয় ভাই আমি আছে কালার করেছি কালো চশমা আমার ভালো না আমি এটা কালার করে সাদা করেছি কষ্ট নয় আসলে ভালো দেখা যায় নিউ মডেল গাড়ি দেখার দৃশ্য নাই দেখেন কোথাও কোনো স্পট নেই গাড়ি যারা নেবেন আমার চ্যানেলের নাম বিস্মুল্লাহ মোটর আর আমার দোকানের নাম বিস্মুল্লা ভাইক সেন্টপ আলমডাঙ্গা থানা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা মোটর সাইকেলের হাটের সামনে মূলত আমি মোটর সাইকেলে বিজনেস করি আর মাঝে মধ্যে একটা গাড়ি কিনি একটা দুইটা গাড়ি কিনি কাজ করি আবার বেশি এটা আবার ব্যবসা নাই সমস্ত কিছু আপনাদের দেখাচ্ছি আতা হাসিন আর এই যে রুটার ভাই এটাকে নিউ হল্যান্ডের মাস্কের রুটার এখনও সিল সাপোর্ট সব আছে অরিজিনাল কালার রুটারে কোনো কালার হয়নি তারপরে রুটারে দেখেন সিল দেখে দিচ্ছি এটাকে নিউ হল্যান্ডের রোটার দেখেন এই যে এইটা এটা এইটা মোটামুটি আট হাজার টাকা দিয়ে নাঙল রুটার সহ আজকে গাড়ি রাখবো না ভাই গাড়ির উত্তর পেট দেবো নাঙল রুটার সহ আমি সত্য করে একটা দাম পাবো গাড়ি সতেরো সালের গাড়ি আঠারো ডেলিভারি দেখেন দেখেন সব দেখাবো ভাই সিটারি করার কোনো সুযোগ নেই দেখা দেখেন দু হাজার সতেরোর গাড়ি দু হাজার সতেরোর গাড়ি আঠারোই ডেলিভারি সতেরোর গাড়ি আঠারোই ডেলিভারি যারা নেবেন আজকে একটা ফিক্সড দাম বলবো বেশি দাম দর করার সুযোগ দেয় গাড়িটা আমি রাখবো না ভাই আমার মোটরসাইকেলের সিডেন্ট চলে এসেছে আমি গাড়িটা সেল দেবো অল্প প্রাইজই আজকে গাড়িটার দাম রাখবো যারা নেবেন পাঁচ লাখ সত্তর হাজার রুটার নাঙল গাড়ি পাঁচ লাখ সত্তর হাজার দাম রাখতো দাম দাঁড় করার কোনো সুযোগ নেই তারপরও দরকার নেই হালকা সীমিত সম্মানই করবো যারা নেবেন অতি দূরত্ব ফোন দেবেন ভাই অতি দূরত্ব ফোন দেবেন গাড়িটা ফেলে যাবে ভিডিও ছাড়ার আগেও গাড়ি সাথে আমার দশটা একজনের সাথে আমার কথা হয়েছে দেখেন মার্কাটা একই এবার কমপ্লিট গাড়ি একা দং মরিসা কোনো জায়গায় ফুললি গাড়ি কাজ করা ফুললি একেবারে একটু জেদ কাজ করা দেখেন এই যে গ্রন্থ নাইলে মানুষ বলে দে ভাই চক ছে কোনো কিছু তেল মারা নাই কিচ্ছু করা নাই একেবারে ন্যাচারেল সব কিছু ন্যাচারেল আর কিছু কথা বাড়ালাম না তারা নেবেন স্ক্যানে ফোন নাম্বার দিয়ে দেবো তারপরে বলে আমার ফোন নাম্বার জিরো ওয়ান নাইন ডাবল সিক্স সেভেন ওয়ান এইট নাইন সেভেন ওয়ান স্ক্যানে ফোন নাম্বার দিয়ে দেবো আপনারা যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ